এক বিকেলে শহরের একটি পার্কে রাহুল বসে বই পড়ছিল। হঠাৎ তার নজরে আসে একটি মেয়ে, লাবণ্য। লাবণ্য পার্কের বেঞ্চে বসে ফুলের সাথে খেলা করছে। রাহুলের চোখ মেয়েটির দিকে আটকে যায়।
ও কত সুন্দর, ওর চোখে যেন একটা গভীর মায়ার ছাপ।
রাহুল ধীরে ধীরে লাবণ্যর দিকে এগিয়ে যায়।
হ্যালো, আমি রাহুল। আমি দেখছি তুমি ফুল পছন্দ করো। ফুলের সাথে সময় কাটানো কি তোমার শখ?
হ্যাঁ, ফুলের মাঝে আমি শান্তি খুঁজে পাই। এদেরকে আমার অবসর সময়ের সাথী বলতে পারো। কেন, তুমি ফুল পছন্দ করো না?
আমার মায়ের বাগানের শখ। ছেলেবেলা থেকে ফুলের মাঝেই বড় হয়েছি, তাই ফুল পছন্দ করি না বললে অন্যায় বলা হবে। আজ তোমার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
এই প্রথম আলাপ ছিল তাদের প্রেমের শুরু। রাহুল এবং লাবণ্য প্রতিদিন পার্কে দেখা করত। তারা একসাথে সময় কাটাতো, গল্প করত। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার জন্ম নিল। তাদের প্রথম সাক্ষাতের সেই মুহূর্তটি তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠল। সূর্য অস্ত যাচ্ছে, আকাশে নানা রঙের মেলবন্ধন। একটি নির্জন পার্কের সজীব সবুজ ঘাসে বসে আছে রাহুল ও লাবণ্য। লাবণ্যের মুখে কিছুটা দ্বিধা, কষ্ট এবং হতাশার ছাপ।
লাবণ্য, আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
বলো রাহুল, কি কথা?
আমি আমি তোমাকে ভালোবাসি এবং আমি চাই সারা জীবন তোমার সাথে কাটাতে। তুমি কি আমার চলার পথের সাথী হবে?
রাহুল, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমার ভালোবাসার যোগ্য নই। আমি এমন একজন যার অস্তিত্ব শুধুমাত্র অন্যদের কাছে লজ্জার কারণ।
আমি তোমার পাশে থাকব। তুমি কি আমাকে বিয়ে করবে?
তুমি জানো না রাহুল, আমার জীবন কখনো সহজ ছিল না। আমি জানি তুমি আমার পাশে দাঁড়াবে, কিন্তু সমাজ কিভাবে আমাদের এই সম্পর্ককে দেখবে? আমি আমি চাই না তোমার জীবনেও কোনো কষ্ট এসে পৌঁছাক।
লাবণ্য, আমি তোমার কষ্টগুলো ভাগ করে নিতে চাই। আমি তোমার পাশে দাঁড়াবো লাবণ্য।
রাহুল, আমি তোমায় সুখী দেখতে চাই। আমি চাই না তুমি আমার কারণে কষ্ট পাও।
লাবণ্য, আমি তোমাকে ভালোবাসি।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন লাবণ্য? আমাদের ভালোবাসা কি সত্যি নয়?
আমাদের ভালোবাসা সত্যি রাহুল, কিন্তু সমাজ আমাদের মেনে নেবে না। তোমার পরিবার, তোমার বন্ধুরা, সবাই সবাই আমাদের সম্পর্ককে অন্য চোখে দেখবে। আমি সেই মেয়ে যাকে জন্ম থেকেই সমাজ এক ঘরে করেছে। আমি সেই মেয়ে যে কখনো ভালোবাসা, সম্মান, আদর কিছুই পাইনি।
আমি তোমার কষ্ট বুঝি, কিন্তু আমি তোমার পাশে থাকব সব সময়।
তুমি এত সহজে ভাবছো রাহুল, কিন্তু আমার জীবন অনেক কঠিন। তোমার জীবনে আমি কোনো সমস্যা আনতে চাই না। তুমি জানো না তৃতীয় লিঙ্গের মানুষদের কতটা কষ্ট সহ্য করতে হয়।
লাবণ্য, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমি আমি তোমায় নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখি।
স্বপ্ন আমিও দেখি, আমারও একটা পরিবার হবে যেখানে স্বামীর আদর, বাবা মায়ের ভালোবাসা আর আর সম্মান থাকবে। কিন্তু সেই স্বপ্ন ক্রমশ ম্লান হয়ে যায় যখন এই সমাজ আমার দিকে আঙুল তুলে মনে করিয়ে দেয় আমি একজন হিজড়ে। রাহুল, রাহুল, আমি তোমার ভালো চাই। তুমি আমার জীবনের কষ্টগুলো বুঝতে পারবে না। রাহুল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার পরিবারকে কষ্ট দিতে চাই না। লাবণ্য সেখান থেকে চলে যায়। এরপর বেশ কিছুদিন লাবণ্য রাহুলের সাথে যোগাযোগ করতে পারেনি। হ্যালো অমিত, হ্যাঁ রাহুল কোথায় জানো? বেশ কিছুদিন হলো আমার সাথে দেখাও করছে না, ফোন করলে ফোনও রিসিভ করছে না।
আমি তো অফিসের কাছে বেশ কিছুদিন হলো বাইরে এসেছি, আগামীকাল ফিরব। তবে রাহুলের মায়ের ফোন এসেছিল, ও নাকি দুদিন বাড়ি ফেরেনি। আমার সঙ্গে আছে কিনা জানতেই ফোন করেছিল।
তবে কি আমার উপর অভিমান করেই ও? কেন এমন করছো রাহুল?
আমি তোমাকে ভালোবাসি লাবণ্য, খুব ভালোবাসি।
আমি সব সময় চেয়েছি তুমি ভালো থাকো, আর আমাকে বিয়ে করে যদি তুমি সুখী হও তাহলে তোমার সুখেই আমি সুখী। রাহুল জানত তার ভালোবাসা গভীর এবং সত্যি, কিন্তু সমাজের চোখে লাবণ্যকে মেনে নেওয়া সহজ হবে না। তাই পরিবারকে না জানিয়েই রাহুল লাবণ্যকে বিয়ে করে নিয়ে আসে।
মা ও লাবণ্য,
আমাদেরকে না জানিয়েই তুই বিয়ে করেছিস, জানালে কি আমরা অমত করতাম?
লাবণ্য, আমাদের পরিবারে তোমাকে স্বাগতম। আজ থেকে তুমি আমাদের মেয়ে।
লাবণ্য, আজ থেকে এই বাড়ি তোমার। তুমি আমাদের মেয়ে, আমাদের সবার প্রিয়। কোনো দুঃখ বা কষ্ট তোমাকে ছুঁতে পারবে না। আমরা সবাই তোমার পাশে আছি। এত ভালোবাসা ও স্বীকৃতি পেয়ে লাবণ্যের চোখে জল এসে যায়। লাবণ্যর মন আনন্দে ভরে ওঠে। সে ভাবতে থাকে যে এমনই তো একটা পরিবারের স্বপ্ন দেখেছিল সে। রাহুল, আজ তুমি আমায় জীবনের সবচেয়ে মূল্যবান উপহার দিয়েছ। Thank you Rahul, thank you. পরিবারে লাবণ্যকে গ্রহণ করার উষ্ণতা এবং ভালোবাসার অভ্যর্থনা, এই সমস্ত কিছু লাবণ্যর হৃদয়ে গভীরভাবে স্থান করে নেয়। কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হল না। একদিন রাহুলের মা লাবণ্যর পরিচয় জানতে পারলেন। সত্যের প্রকাশে পরিস্থিতি পাল্টে গেল। তুমি তুমি কি জানো লাবণ্য হিজড়ে?
হ্যাঁ মা।
রাহুল, তুমি বুঝতে পারছো না সমাজ আমাদের কি বলবে। তুমি আমাদের সম্মান নষ্ট করছো।
মা, ভালোবাসা কি সমাজের নিয়ম মেনে চলে? আমি লাবণ্যকে ভালোবাসি এবং সে আমাকে। আমাদের ভালোবাসা সত্যি, আর আমি চাই তোমরা সবাই সেটা বুঝবে।
আমরা রাহুলকে সবসময় শিখিয়েছি ভালোবাসা আর সত্যের মূল্য। যদি তার ভালোবাসা সত্যি হয়, তবে আমরা কি তাকে মেনে নেব না? আমাদের সন্তানের সুখ আমাদের কাছে বড়। আমাদের আমাদের রাহুলের সিদ্ধান্তকে সম্মান করা উচিত।
কিন্তু সমাজ কি বলবে? আমাদের সম্মানের কি হবে? এই মেয়েকে এই মেয়েকে বাড়ি থেকে বিদায় না করা পর্যন্ত আমি এই বাড়িতে জল পর্যন্ত গ্রহণ করব না।
আমি লাবণ্যকে ভালোবাসি, তার পরিচয় আমার কাছে বড় নয়। মা, লাবণ্যকে তুমি এভাবে বিচার করতে পারো না। সে একজন ভালো মনের মানুষ।
রাহুলের মায়ের সিদ্ধান্ত ছিল অটল। লাবণ্যকে মেনে নেওয়া তার পক্ষে সম্ভব হল না।
লাবণ্য,
রাহুল, আমি তোমার মা বাবার বিরুদ্ধে দাঁড়াতে পারবো না। আমি চলে যাচ্ছি।
আমরা একসাথে পথ চলার শপথ নিয়েছি, আর আজ আর আজ আজ তুমি আমাকে এইভাবে ছেড়ে যেতে পারো না।
আমি তোমার জীবনে আর কষ্ট আনতে চাই না। আমার জীবনের গল্প শুনে তোমার মা বাবা আমাকে বুঝবে না। লাবণ্য বাড়ির প্রধান দরজার সামনে দাঁড়িয়ে। রাহুল এবং তার পরিবার চারপাশে জড়ো হয়েছে। জল ভরা চোখে লাবণ্য তাদের দিকে তাকায়। আমি জানি আমি এই পরিবারে নিজের জায়গা কখনোই সম্পূর্ণভাবে করতে পারিনি। আমি জানি আমার পরিচয় আপনাদের জন্য একটা বোঝা, কিন্তু বিশ্বাস করুন, আমি রাহুলকে সত্যিকারের ভালোবেসেছি। সেই রাহুলকে যে আমার পরিচয় নয় বরং আমার আত্মাকে ভালোবেসেছে। লাবণ্য, আমি না মা, আমাকে কিছু বলতে হবে না। আমি জানি আপনি কেন আমাকে মেনে নিতে পারেননি। আপনি ভেবেছেন আমি রাহুলের জীবনে কষ্ট আনব, কিন্তু আমি কখনো চাইনি কোনো কষ্ট আনতে। আমি শুধু চেয়েছি রাহুলের জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিতে। আমি চেয়েছি একজন মানুষের কাছে নিজের আত্মাকে সম্পূর্ণভাবে খুলে দিতে।
আমি ছোটবেলায় যখন প্রথম জানতে পারি আমি অন্যদের মতো নই, তখন আমি নিজেকে ঘৃণা করতে শুরু করি। সমাজের চোখে আমি একজন অচেনা, অগ্রহণযোগ্য। তখন থেকেই আমি একটা আশ্রয় খুঁজতাম, একটা জায়গা যেখানে আমি নিজেকে মেনে নিতে পারি, যেখানে আমাকে কেউ ভালোবাসবে যেমন যেমন আমি। রাহুল আমার সেই আশ্রয় হয়ে উঠেছিল। ও আমাকে শিখিয়েছিল ভালোবাসা কোনো পরিচয় দেখে হয় না, হৃদয় দেখে হয়। কিন্তু আমি বুঝতে পেরেছি আমার উপস্থিতি এই পরিবারের শান্তি নষ্ট করছে। তাই আমি আমি চলে যাচ্ছি।
লাবণ্য, লাবণ্য, দয়া করে থেকে যাও, আমরা একসাথে সবকিছু ঠিক করে দেব।
রাহুল, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা নয়, কখনো কখনো দূরে গিয়েও প্রিয়জনের মঙ্গল কামনা করা। আমি চাই তুমি সুখী হও, তোমার পরিবার সুখী হোক। আমি চলে গেলে হয়তো একদিন তারা বুঝবে যে ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। মা, আমি কখনো আপনার চোখে ভালোবাসা খুঁজতে চাইনি। আমি কখনো চাইনি আপনার ছেলে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হোক। আমি চলে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন, আমার হৃদয়ে এখানেই থেকে যাবে। আমি সব সময় এই পরিবারের জন্য প্রার্থনা করব। মা, আপনি রাহুলকে আমার থেকেও বেশি ভালোবাসুন। তাকে সুখী দেখার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। আপনি তার মঙ্গল চান, আমিও তার মঙ্গল চাই। তাই তাই আমি চলে যাচ্ছি, কিন্তু আমার প্রার্থনার সব সময় এই পরিবারের সঙ্গেই থাকবে। লাবণ্য, আমি না মা, কিছু বলবেন না। আমি জানি আপনার মনের কথা। আমি চলে যাচ্ছি, কিন্তু আমার ভালোবাসা কখনো কমবে না। আপনারা সবাই সুখে থাকুন।
লাবণ্য, থেকে যাও।
রাহুল, ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়া। আমি দূরে থাকলেও সব সময় তোমার পাশেই আছি। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তুমি সুখী থেকো, এই পরিবারের মঙ্গল কামনা করি।
লাবণ্য, লাবণ্য, দয়া করে থেকে যাও। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
লাবণ্য চলে গেল, কিন্তু তার ভালোবাসা, ত্যাগ এবং কষ্ট রাহুলের মায়ের হৃদয়কে নাড়া দিল না।
লাবণ্য, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।